অনাস্থা প্রস্তাব আনছি। আমরা দশজন মেম্বার অনাস্থা প্রস্তাব আনছি। আমরা থান্ডে লইয়া, আমরা চুর লইয়া, দুর্নীতিবাজ লইয়া, আত্মসাৎকারী লইয়া আমরা পরিষদ চালাইতে পারতাম না, কারণ আমরা জনগণে ভোট দিছে, আমরা একটা আনামত দিছে। আনামত রাখতে গিয়া আমরা উনারে আমরা গ্রহণ করতাম পারছি পারতেছি না।
মৌলভীবাজারে ইউনিয়ন প্যানেল চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতি অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে ইউপি সদস্যরা। সোমবার মৌলভীবাজার সদর কনকপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান দুই আব্দুল মুহিতের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরে অনাস্থা জানিয়ে জরুরি
আমরা কামগুলো স্যারেরা কইয়া স্থগিত রাখছি, বাট আমরা ইউনিয়ন অফিস
সভাপতি হাসিবুর রহমান, তার মাধ্যমে একটা সালিশতা লইয়া আমরা এটারে সমাপ্তি
ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলনে ইউনিয়নের কার্যক্রম থেকে বিরত থাকার ঘোষণা দিয়েছেন ইউপি সদস্যরা।
বিনীত অনুরোধ আমাদের কনকপুর ইউনিয়নের মাই মুরব্বীর কাছে, যদি সত্য ঘটনাটা হইয়া থাকে সত্যর বিচার হওয়া দরকার। এরকম আত্মসাৎকারী ইউনিয়নে বইয়া জনগণের টাকা খাইবা আর আপনারা মাত্তা নাই, আমরা মারতাম নাই, আমরা না করলে তো আপনারা জানতা নাই। আমরা মনে করছি যে আমরা নৈতিক দায়িত্ব আপনারা জানানি, এখন আপনারা গেছে সবকিছু।
সংবাদ সম্মেলনে উঠে আসে দীর্ঘদিন ধরে ইউপি সদস্যদের সম্মানী ভাতাসহ দপ্তরি হিসাব নিকাশের বিভিন্ন অনিয়ম।
আমরা অনাস্থা চার এগারো দুই হাজার চব্বিশ তারিখ। অতএব পরবর্তীতে আমরা ইউএনও স্যার এবং মৌলভীবাজারের ডিসি স্যারকে আমরা সাত এগারো দুই হাজার চব্বিশে দরখাস্ত দরখাস্ত দেওয়ার পরে আমাদের
সংবাদ সম্মেলনে ইউপি সদস্যরা জানান, আমরা তার অধীনে কোনো কাজকর্ম পরিচালনা করতে চাই না।
তাই না করছেন এবং তারা পরে পরবর্তীতে তারা সম্মানীয় পাইছি না।
তাকে চেয়ারম্যান পদ থেকে অপসারণ করার জন্য সরকারের বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছি।
আমার আপনার কাছে ওটাই দাবি, আমার উপরটা কিনা আমি নতুন মানুষ না ইউনিয়ন কই থাকিতাম এ তাই না করছেন এবং তারা পরে পরবর্তীতে তারা কামাল ভাই ও আমার রাসেল তারা মাইর করছে, কইছে দরকার হয় আমরা বেতন থাকি বা আমরা সম্মানী থাকি খাইটা রাখা হইব, কোনো সমস্যা নাই, আপনি দেন ওখান দেন দশ হাজার টাকা, না দিলে বেচারি যাইতে পারতো না। তারা আমার বাড়িতে গেছে, গিয়ে আমার দশ হাজার টাকা দেওয়ার পরে আমি এনে লইয়া গেছি। এক মাস বিশ দিন আমি উসমানির থেকে গেছি, কিন্তু আমি কোনো সাহায্য সহযোগিতা পাইছি না। আর এখন পর্যন্ত আমি আমার সম্মানীয় পাইছি না। আমার আপনার কাছে ওটাই দাবি, আমারও পরটা কিতা, আমি নতুন মানুষ, আমি কিছু বুঝিও না।
জেলো যাওয়ার পরে
এ বিষয়ে জরুরি সভায় সিদ্ধান্ত গ্রহণ করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য গত উনিশে মার্চ মৌলভীবাজার সদর উপজেলা নির্বাহী অফিসার বরাবর এক লিখিত অভিযোগ দায়ের করা হয়।
করার মুখ্য উদ্দেশ্য আমাদের
সংবাদ সম্মেলনে সদস্যরা আরও বলেন, প্যানেল চেয়ারম্যান পরিষদে সর্বক্ষেত্রে অনিয়ম পরিচালনা করে এবং দীর্ঘদিন যাবৎ সদস্যদের সম্মানী ভাতা না দিয়ে সকল আয় ব্যয় প্যানেল চেয়ারম্যান একা ভোগ করার কথা তুলে ধরেন। উল্লেখ্য, এগারোই মার্চ মৌলভীবাজার জেলা প্রশাসকের পরিদর্শনকালে উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, উপজেলা কৃষি কর্মকর্তা এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কর্তৃক সম্মানী ভাতা বাইশ মাসের পাওয়ার বিষয়ে আলোচনা হয়। এক পর্যায়ে ইউনিয়নের আত্মসাৎকৃত টাকা আব্দুল মুহিতের উপর বর্তায়, যা সদস্যরাও অভিযোগ করছেন।
এখন দেখা যায় গত এগারো দিনে দেখা যায় দুর্নীতির আওতায় আমরা উনারে আমরা জিও করছি, এই অনাস্থা প্রস্তাব আনছি। আমরা দশজন মেম্বার অনাস্থা প্রস্তাব আনছি। আমরা তান্ডে লইয়া, আমরা চুর লইয়া, দুর্নীতিবাজ লইয়া, আত্মসাৎকারী লইয়া আমরা পরিষদ চালাইতে পারতাম না, কারণ আমরা জনগণে ভোট দিছে, আমরা একটা আনামত দিছে। আনামত রাখতে গিয়া আমরা উনারে আমরা গ্রহণ করতাম পারছি পারতেছি না। তাই বিদায় আমরা আপনারার মাধ্যমে এবং আমার ওয়ার্ড ছয় নম্বর ওয়ার্ড, আমার নাম কামাল আহমদ, আমি আমার ওয়ার্ডবাসীদের বলতে চাই আপনার মাধ্যমে যে আমি উনি যদি দায়িত্বে থাকে আমি মেম্বারি করতাম না। আমরা অনাস্থা উনারে লইয়া আমরা চলতাম পারতাম না।
আমরা যে খালি যেন আমরা সম্মানী সম্মানীয় এটা নাই, আমরা এই জনগণের পয়সাটা পয়সাটা আমরা জনগণের, আমরা তারা ট্যাক্সর পয়সায় আমরা সম্মানী দেওয়া হয়, বিভিন্ন কাজ কামও লাগানি হয়। এখন যদি আমরা এই ট্যাক্সটা যদি কালেকশন করিয়া আনা হইল, আনার পরে যদি এক চেয়ারম্যান আর সেক্রেটারি যদি বাগাবাগি করিলাই, তা আমরা এই পাবলিক প্লেসের মাঝে আমরা কিতা কাজ কাম দেখাইতাম, আমরা উন্নয়নমূলক কি কাজ দেখাইতাম? আমরা তো কাজ দেখাইতে হইলে আমরা কমলান গড়ি শক্ত থাকতে হইব। এই বিদায় গিয়ে আমরা পাঁচ মাস ধরে আসলে খুব কষ্ট।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউপি সদস্য মোহাম্মদ হাসিম রহমান পাঁচ নং ওয়ার্ড, রীতা রানী দেব সাত আট নয় নং ওয়ার্ড, মুহিবুর রহমান রাসেল দুই নং ওয়ার্ড, গীতা রানী চন্দ চার পাঁচ ছয় নং ওয়ার্ড, মোহাম্মদ শাহ আলম তিন নং ওয়ার্ড, শিব্বির আহমেদ চার নং ওয়ার্ড, কামাল আহমেদ ছয় নং ওয়ার্ড, মোহাম্মদ রাসেল মিয়া আট নং ওয়ার্ড, মোহাম্মদ সেলিম আহমেদ সাত নং ওয়ার্ড।